ফেসবুকের ভিডিওতে আপনারা যারা মিউজিক ব্যবহার করার জন্য পারমিশন পেয়েছেন, অবশ্যই আপনাকে এই মিউজিক ব্যবহার করতে হলে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে এই মিউজিকগুলো ব্যবহার না করেন, সেই ক্ষেত্রে আপনি আপনার ভিডিও থেকে এই মিউজিকগুলো ব্যবহার করার কারণে ইনকাম একেবারেই সীমিত পাবেন। এছাড়াও এই মিউজিক ব্যবহার করার কারণে আপনার মনিটাইজেশনটি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এই জন্য ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ করব এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন ভাই, আপনার মনিটাইজেশনটি চলে যাওয়ার আগে হলো একবার ভিডিওটি দেখুন, আপনার ইনকাম কম হওয়ার আগে হলো এই ভিডিওটি দেখুন, আপনার ভুল কোথায়, কিভাবে আপনাকে এই মিউজিকগুলো ব্যবহার করতে হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই জন্যই এতটাই গুরুত্বপূর্ণ। আপনি কষ্ট করে ভিডিওটা তৈরি করলেন, এখন ওই ভিডিওটার ইনকাম যদি আপনি না পান তো সেক্ষেত্রে আপনার কেমন লাগবে? অনেক ভিউজ হলো, দেখা গেছে যে ভিডিও থেকে যে পরিমাণ ইনকাম হওয়ার কথা সেটা আপনি পেলেন না। তো এই বিষয়গুলো ভিডিওতে ডিটেলস আমি আলোচনা করার চেষ্টা করব। আশা রাখি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ওকে, তো শুরুতেই আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি, এইটা হচ্ছে আমার পেজ, আপনারা সকলে জানেন। যারা এখন পর্যন্ত ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখতে পারবেন আমি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতেছি, দেন এরপর এখান থেকে মনিটাইজেশন সেকশনে আসবো। এই যে এখানে আর কি আপনাদের দেখায় হচ্ছে গিয়ে ফেসবুক থেকে আপনাদের ইনভাইট পাঠাইছে, দেন আমার কিন্তু আসে নাই। এই যে পাশে একটা স্ক্রিনশট দেখেন, দেখেন এখানে কিন্তু বলছে যে ফেসবুক নিজে থেকেই মিউজিক ব্যবহার করার জন্য পারমিশন দিয়েছে, কিন্তু আমাকে কিন্তু এখান থেকে দেখায় নাই। তারপরেও আমি কিন্তু মাঝে মধ্যে আপনার মিউজিকগুলো ব্যবহার করি। এখন এই যে মিউজিকগুলো ব্যবহার করি, এটা এতটা আত্মবিশ্বাস বা ট্রাস্টের সাথে কিভাবে আমি ব্যবহার করি যে আমার মনিটাইজেশনে কোনো রকম সমস্যা হয় না, হ্যাঁ এটাও ভিডিওতে দেখিয়ে দেব। তো আমি এখন এখান থেকে টোটালি ব্যাকে চলে আসতেছি। আমি এখান থেকে রিলস ভিডিও ছাড়বো। আচ্ছা, এই যে ধরেন আমি কোথা থেকে ছাড়বো, ব্যাকে চলে আসতেছি। এই যে হচ্ছে রিলস ভিডিও, এখান থেকে আমি ফটোটা ইউজ করলাম। আপনি আপনার ভিডিও ইউজ করেন, ফটো ইউজ করেন, কোনো রকম সমস্যা নেই। জাস্ট ভিডিও পারপাসে তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পারবেন এই যে অডিও অপশন আছে, অডিও অপশনে আমি চলে আসলাম। চলে আসার পর এখন নিচের দিকে অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকে সিলেক্ট করলাম। এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা মিউজিকে আমার এখান থেকে লেখা আছে যে revenue share, revenue share, revenue share. অর্থাৎ এই মিউজিকটা আমি যদি আমার এই ভিডিওতে ব্যবহার করি তাহলে আমার ভিডিও থেকে যে পরিমাণ ইনকাম হবে, এই ইনকামের এইট্টি পারসেন্ট এই মিউজিকের যে ওনার আছে তার কাছে চলে যাবে, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে এই পার্সেন্টটা হচ্ছে আপনি পাবেন। তো এইখানে দেখতে পারবেন যে আপনার থ্রি ডট আছে, থ্রি ডটে একটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সি মনিটাইজেশন ডিটেলস, তো এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখন যে কথাটা আমি আপনাদেরকে শুরুতে বললাম যে এই ভিডিওর ইনকামটা রাইট যে ওনার আছে দেন তার কাছে চলে যাবে, অর্থাৎ অটোমেটিক তার কাছে ক্লেম হয়ে যাবে।
তো এই লেখাটা কিন্তু এই নিচের দিকে লেখা আছে, এখান থেকে দেখার চেষ্টা করবেন বা আপনি এখান থেকে একবার দেখে পড়ে নেবেন। এখন বিষয়টা হচ্ছে একান্তই আপনার বিষয়, এই মিউজিকগুলো আপনি ব্যবহার করবেন কিনা, তো ইনকামটা কীভাবে বেশি করবেন সেটাও বলবো। তো এর আগে দেখুন, এই মিউজিকগুলো নিয়ে তো আমি ব্যবহার করতে পারবো, সেটা অনায়াসে কোনো রকম সমস্যা নাই। এখন এখানে সব মিউজিকগুলো কিন্তু আপনাকে ব্যবহার করা যাবে না। এটা কিভাবে, এই যে আমার এখান থেকে দেখাচ্ছেন এখন, তবে আপনাদের আমি বিষয়টা দেখাই দিই। সার্চ অপশন আছে, সার্চ অপশনে আমি আসবো, এখন লিখবো যে মনিটাইজেশন। মনিটাইজেশন লিখে সার্চ করলাম। এখন শুরুতেই আপনারা দেখতে পারবেন এইখানে একটা মিউজিক দেওয়া রয়েছে, এখানে যে ডলার চিহ্নটা এটা কিন্তু ক্রস, অর্থাৎ এই মিউজিকটা আমরা ব্যবহার করতে পারবো না এবং এটা মনিটাইজেশনের যোগ্য না। তারাও কিন্তু এখান থেকে বলে দিয়েছে যে not monetizable, এই মিউজিকটা আমরা ব্যবহার করতে পারবো না। আমরা যদি এখান থেকে থ্রি ডটে সিলেক্ট করি, তারপর আবার এখান থেকে সি মনিটাইজেশন ডিটেলসে সিলেক্ট করি, তো এখান থেকে দেখতে পারবেন তারা বলে দিয়েছে এই মিউজিকটা অর্থাৎ এই যে সংটা, এটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা কোনো ইনকাম পাবো না, এটা হচ্ছে ডিমনিটাইজ, ঠিক আছে। তার মানে এই মিউজিকটা আমরা নিব না। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন রয়্যালিটি ফ্রি, এই যে যে রয়্যালিটি ফ্রি মিউজিকগুলো আছে এই মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারেন। এটাই হচ্ছে Copyright free music. তিনি এটা ব্যবহার করলে আপনার ভিডিওতে যে টোটাল ইনকামটা হবে সেই ইনকামটা আপনিই পাবেন। দেন এখান থেকে আর কোনো ডলারটা কেটে নেবে না। আর আপনি যদি দেখা গেছে মিউজিক ছাড়া আপনি ভিডিওগুলো তৈরি করেন, তাহলে ওই ভিডিওর যে টোটাল যে ইনকামটা, ঠিক আছে, রিয়েল ইনকামটা, তো ওটাই কিন্তু আপনার থাকবে। তার মানে হচ্ছে কি, আপনি যদি মিউজিকটা ব্যবহার করেন আপনাকে রেভিনিউ শেয়ার দিতে হবে। আর এখানে যে ফ্রি যে মিউজিকগুলো আছে অর্থাৎ রয়্যালিটি যে ফ্রি মিউজিকগুলো, এগুলো আপনার পছন্দ হবে না ভাই, এগুলো আপনার একটা দুটোও পছন্দ হবে না। কিন্তু আবার এই যে ভিডিওগুলোতে হচ্ছে গিয়ে আপনার রেভিনিউ শেয়ার রয়েছে, এই মিউজিকগুলো আপনার পছন্দ হবে, কিন্তু এগুলোতে হচ্ছে আপনার রেভিনিউটা শেয়ার রেভিনিউ শেয়ার দিতে হবে, অর্থাৎ আপনার ইনকাম হচ্ছে গিয়ে শেয়ার করতে হবে তাদের কাছে। এই জন্য বলতেছি যদি আপনি নিজে অরিজিনাল ভিডিও শেয়ার করেন সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। আর যদি রেভিনিউ শেয়ার করেন আপনার মূল ইনকাম থেকে কিন্তু ডলারটা কমবে, অর্থাৎ ভিউজ অনুযায়ী আপনি কিন্তু ডলারটা পাবেন না। এটাও প্রমাণ আমি এখন দেখিয়ে দিব। তার মানে এখান থেকে আমরা তিন ধরনের মিউজিক পাচ্ছি। একটা হচ্ছে কি আপনার not monetizable, ঠিক আছে, এটা যদি শেয়ার করি আমাদের ভিডিওতে অ্যাডই শো করবে না। তো দুই নম্বর হচ্ছে রয়্যালিটি ফ্রি, এগুলো হচ্ছে ফ্রি মিউজিক ব্যবহার করব, মনিটাইজেশন হবে, ইনকাম হবে, দেন কোনো রকম সমস্যা নাই, কিন্তু আপনার মিউজিকটা পছন্দ হবে না। দেন তিন নম্বর অপশন হচ্ছে যে এখান থেকে রেভিনিউ শেয়ার, এই মিউজিকটা যদি আপনি শেয়ার করেন আপনার ভিডিওতে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনার ইনকামটা তাদের কাছে শেয়ার করে দিতে হবে এবং ইনকামের কিছু পার্সেন্টেজ আপনি পাবেন, বিশ পার্সেন্টের মতো। ওকে, ধরেন এখান থেকে আমি একটা মিউজিক ব্যবহার করলাম এভাবে, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর এখান থেকে ডানে দিব, তারপর এখান থেকে নেক্সট দিব, নেক্সট দিয়ে যে এখানে আপনি টাইটেলটা দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা গেল। এখন আপনাদের আমি দেখাই যে মিউজিক ব্যবহার করলে, ঠিক আছে, আপনার ইনকামটা কিন্তু সবসময় জমা হবে না। কেন? কারণ হচ্ছে কি আপনার প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট করতে হবে, তাহলে কিন্তু আপনার ইনকামের পার্সেন্টেজ কিছু একটা পাবেন। আমি এখানে পেজে চলে আসলাম, তারপর এখান থেকে আমার পেজে টোটাল যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকে আপনাদের দেখা একটু নিচের দিকে চলে আসতেছি। আমার প্রত্যেকটা ভিডিও ভাই আমি প্রমাণস্বরূপ বানাই। তো নিচের দিকে যদি একটু স্ক্রল ডাউন করে চলে আসি, এদিকে কিছুদিন আগে আমি একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, আমি নিজে আর কি আর্ট করতেছিলাম। তো ওই ভিডিও থেকে আমার কোনো প্রকার কোনো ইনকামই হয় নাই, সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এই দেখতে পাবেন এখানে উনত্রিশশো ভিউজ হয়েছে। তো উনত্রিশশো ভিউজে যেহেতু রিলস ভিডিও কম বেশি তিন চার পাঁচ সেন্ট বা দশ সেন্টের মধ্যে কিন্তু আসার কথা, কিন্তু এটা এখানে এক সেন্টও জমা হয়নি। আমি এখান থেকে সি ডিটেলসে সিলেক্ট করলাম। এই যে দেখতে পারবেন এখানে কিন্তু জিরো জিরো আমার ডলার দেখাচ্ছে এবং এখানে দেখতে পারবেন টোটাল জিরো জিরো, আমার কোনো প্রকার ইনকাম হয় না। এবং এই ভিডিওতে আমি কিন্তু একটা মিউজিক ব্যবহার করেছি। এই যে দেখতে পারবেন মিউজিকের যে ওনার আছে তার নামটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আচ্ছা, এখন আমি সিম্পল একটা ভিডিও দেখাই যেটাতে খুব কম ভিউজ হয়েছে। উপর দিকে যদি একটু যাই, উপর দিকে যদি আরেকটু যাই, একটা কম ভিউজের রিলস একদম সীমিত, এটা দেখি, এটা ছয় হাজারের মতো হয়েছে। আচ্ছা, এটাই দেখি। এখানে যখন আমি সি ইনসাইডে ক্লিক করলাম দেখতে পাবেন সাতাশ সেন্ট। তো ওই ভিডিওতে প্রায় তিন হাজারের মতো হয়েছে। আমি ধরলাম তিন চার দুই এক সেন্ট যাওয়ার কিছু একটা দেওয়ার কথা, ওটা কিন্তু দেয়নি। এবং এটা কিন্তু দেখতে পারবেন এই যে IBM Tech Studio অর্থাৎ অরিজিনাল অডিও, অরিজিনাল অডিওটা কিন্তু আমার। সেক্ষেত্রে টোটাল ইনকামটা কিন্তু আমি এখান থেকে পেয়েছি, মিউজিক ব্যবহার করি নাই। আর মিউজিক ব্যবহার করলে আমি কিন্তু ততটা পাইতাম না। হ্যাঁ, এখান থেকে হয়তো বা এক দুই সেন্ট আর কি ইনকাম আপনার হইতো। তো এখন হচ্ছে গিয়ে যারা আপনারা টোটাল এই লাইসেন্সের অপশনটা পান নাই তারা কীভাবে ব্যবহার করবেন? তারা এভাবেই ব্যবহার করবেন যে আপনি যে এখানে আসবেন, এসে আপনি একটা ফটো চেঞ্জ মানে সিলেক্ট করবেন বা হচ্ছে গিয়ে আপনার ভিডিওটা নেবেন। এখানে আসার পর আপনি হচ্ছে মনিটাইজেশন লিখে যখন সার্চ করবেন, ঠিক আছে, যদি আপনার এই অপশনগুলো এভাবে আসে, এই অপশনগুলো যদি এভাবে আসে তাহলে আপনি এইভাবে খুঁজে খুঁজে বের করে মিউজিকগুলো ব্যবহার করবেন। তো এখন এখান থেকে আমি ব্যবহার মানে ই করতেছি, ব্যাকে আসতেছি, আমি আমার প্রোফাইলে আসতেছি। এই ধরেন প্রোফাইলে আসতেছি, প্রোফাইল থেকে যখন আমি রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করব, এখন দেখি এই অপশনটা আমার আসে কিনা। আচ্ছা, এইখান থেকে আমি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে এসে আমি এখান থেকে রিলস ভিডিওটা আপলোড করব। তো এই যে এখানে আসতেছি, ধরেন এটাই হচ্ছে গিয়ে আমি নিলাম। তারপর এখান থেকে অডিওতে গেলাম, এরপর এখান থেকে আসলাম। এই যে দেখতে পারবেন এইখানে কিন্তু আমার কোনো প্রকার কি বলতেছে না, আমার রেভিনিউ শেয়ারের কথা বলতেছে না। তো এই রকম যদি আপনার থাকে, হুটহাট করে যদি আপনি মিউজিকটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। তো এই কাজগুলো আপনারা কেউ করবেন না, এতটুকু বলতেছি, আপনারা কেউ করবেন না। হ্যাঁ, তবে আপনারা একটা কাজ করতে পারেন যে এখানে সি মনিটাইজেশন আছে, এভাবে এসে এসে আপনারা দেখতে পারেন, এসে দেখতে পারেন যে আপনার দিবে কিনা। যদিও আমার এখন এভাবে আসতেছে না, আপনারা একটু দেখবেন। তারপরে এখান থেকে মনিটাইজেশন লিখে সার্চ করবেন, আমি দেখি এখান থেকে আসছে কিনা। মনিটাইজেশন, এই যে মনিটাইজ লিখে আপনারা সার্চ করবেন, দেখতে পারবেন। তারপরে কিন্তু এখান থেকে আমার এভাবে দেখাচ্ছে না। আপনি থ্রি ডটে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর যদি আপনার লেখা আসে সেক্ষেত্রে আপনি মিউজিকগুলো ব্যবহার করবেন, তাছাড়া আপনি ব্যবহারটা করবেন না। আশা রাখি যদি ভিডিওটা অনেক বড় হয়ে থাকে দেন আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কাজের। হ্যাঁ, যেভাবে দেখাইলাম আমার কথাগুলো অনুযায়ী যদি আপনি মেনে কাজ করেন ইনশাআল্লাহ আপনার মনিটাইজেশনে কোনো রকম সমস্যা হবেও না। দেন যদি আপনি মিউজিক ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে সমস্যা হবে না, দেন আপনার মনিটাইজেশনে কিন্তু কোনো রকম প্রবলেম দেখা দিবে না। আশা রাখি ভিডিওতে আপনাদের আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার কোনো মন্তব্য থাকলে সেটিও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।